আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকের ভিডিওটা হবে একেবারে মন জোড়ানো, প্রাণ জোড়ানো একটা শান্ত দুপুরের খাওয়ার মুহূর্ত, যেখানে নেই কোনো বাহারি সাজসজ্জা, নেই কোনো মেকআপ বা আলো ঝলমলে পরিবেশ। আছে শুধু এক প্লেট ঘরোয়া বিরিয়ানি, এক বাটি মাংসের ঝোল আর তাজা সালাদ। আর আছে সেই ছোট্ট হাতখানি, যেটা দিয়ে আমি নিজে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি প্রতিটা দানার মজা নিয়ে।
করেন করে। সালাদ যান
হয়তো অনেকে ভাবছে একটা খাওয়ার ভিডিও, এতে নতুন কি, কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু খাওয়া না, এটা একটা অনুভব, একটা নীরব গল্প, যেখানে প্রতিটা দানায় আছে গ্রাম বাংলার ঘ্রাণ, মাংসের ঝোলে আছে পুরনো দিনের স্মৃতি, আর প্রতিটা কামড়ে আছে নিজের সাথে একটু সময় কাটানোর প্রশান্তি।
লাগাই কিরবেন করেন সালাদ
আজকের ভিডিওতে আমি দেখাবো ঘরোয়া পরিবেশে তৈরি করা সুস্বাদু বিরিয়ানির স্বাদ,
রং করে দিন বানাই।
তার সঙ্গে ঘন ঝাঁঝালো ঘরে বানানো মাংসের ঝোল, আর পাশে থাকবে এক টুকরো সালাদ, যেখানে পেঁয়াজ, রসুন আর লেবু মিলিয়ে তৈরি হয়েছে স্বাদের পরিপূর্ণতা। ভিডিওতে শুরুতে আপনারা দেখতে পাবেন খাবারগুলো একদম কাছে থেকে, ঘন করে তোলা ঝোল, চালের প্রতিটা দানা আলাদা, আর সালাদের ঝাঁঝালো রং যেন চোখেও স্বাদ এনে দেয়। তারপর ধীরে ধীরে আমি হাত দিয়ে মেখে মেখে খাবো, চামচ নয়, নিজের হাতে, যেখানে প্রতিটা চামচ নয়, প্রতিটা আঙ্গুলে জড়িয়ে থাকবে আসল স্বাদ। এটা শুধু একটা খাবার নয়, এটা একটা এক ধরনের মাইন্ডফুল ইটিং, যেখানে প্রতিটা কামড় ধীরে ধীরে যত্নে ভালোবাসায় খাওয়া হয়। আপনারা যারা এখন এই ভিডিও দেখছেন তাদের অনুরোধ করব, এই শান্ত মুহূর্তটা উপভোগ করবেন আমার সাথে।
ঠিক করে দিলে তো বলতাম কি যা কমেন্ট
চলেন তাহলে শুরু করি আজকের খাওয়ার ঘরোয়া গল্প। এবার শুরু করছি আসল কাজটা, খাওয়া। চোখের সামনে এই প্লেটটা রাখা আছে অনেকক্ষণ ধরে।
প্লেট দেখা যায়,
বিরিয়ানির সেই তীব্র ঘ্রাণ আমার মনটা কেমন যেন শান্ত করে দিচ্ছে।
ওই দেখা যায়।
আর ঠিক পাশে রাখা আছে মাংসের ঝোল, ঘন লালচে, আর সেই ঝোলে যে শুধু মশলা নয়, আছে ভালোবাসার স্বাদ। আমি এবার ধীরে ধীরে হাত বাড়াচ্ছি। প্রথমে একটুখানি ভাত তুলে নিলাম হাতে। ভাতটা একদম ঝরঝরে, প্রতিটা দানা আলাদা, হালকা গরম।
সাথে
আঙ্গুল দিয়ে নাড়াচাড়া করতেই টের পাচ্ছি এই ভাতটা একটুও গাদাগাদি নয়, প্রতিটা দানা আর তার নিজের মতো। তারপর একটু মাংসের ঝোল তুলে আনলাম হাতে।
লেবু
মাংসটা নরম, গলে যাবে এমন, ঝোলে যে ঝাঁঝ আছে সেটা হাতে ছুঁতেই বোঝা যায়।
না আমি কেন আদে।
একটা মজার ব্যাপার বন্ধু, চামচ দিয়ে এই অনুভূতিটা পাবেন না কখনো, শুধু হাতই পারে এই সম্পর্ক গড়তে। এবার হাত দিয়ে ধীরে ধীরে মাখানো শুরু করলাম। ভাতের সাথে ঝোলটা মিশে যাচ্ছে একেবারে গভীরে। আর আমি একেবারে তাড়াহুড়া করছি না। প্রতিটা নাড়া, প্রতিটা আঙ্গুলের ছোঁয়া যেন একটা ভালোবাসার গান গাইছে। সালাদও যোগ দিল, পেঁয়াজের কুচি, রসুনের ফালি আর একটু লেবুর রস। এই সালাদটাই পুরো খাবারটাকে একটু ব্যালেন্স এনে দিল। মাখাতে মাখাতে বুঝতে পারছি এটা শুধু খাওয়া নয়, এটা এক ধরনের মেডিটেশন, এক ধরনের গভীর অনুভব। এবার একটুখানি মুখে তুললাম। ভাতের ঘ্রাণ, মাংসের রস, সালাদের ঝাঁঝ সব মিলে এমন এক অভিজ্ঞতা দিল যেটা ভাষায় বোঝানো যায় না। প্রথম কামড়টা নিয়ে চোখ বন্ধ হয়ে গেল। নরম ভাত, মুখে গলে যাওয়া মাংস আর সেই ঝোলের ঝাঁঝে মন ভরে গেল। মনে হলো এই একটুখানি খাবারের জন্য দিনভর অপেক্ষা করলেও আফসোস ছিল না। আর এত যত্ন নিয়ে খাচ্ছি যেন এটা কোনো উৎসবের আহার। এভাবে ধীরে ধীরে আমি খাচ্ছি, তাড়াহুড়া নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু আমি আর আমার এই এক প্লেট খাবার। আর দর্শক বন্ধুদের বলবো, এই ভিডিও শুধু খাবার না, এটা একটা অনুভূতি, একটা শান্তি। খাবারটা হয়তো সবার কাছে নেই, কিন্তু অনুভবটা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। প্রথমে কয়েকটা কামড় খাওয়ার পর আমি একদম নিঃশব্দে বসে গেলাম। মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। প্লেটের প্রতিটা দানায়, ঝোলে, মাংসে যে যত্ন আছে, সেটা আমি শুধু চেখে দেখছি না, আমি সেটা অনুভব করছি। এবার আমি একটু একটু করে আরও মাখাচ্ছি, একটু বিরিয়ানি, একটু ঝোল, একটু সালাদ, সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় মনে হচ্ছে এই একটাই মুহূর্ত আমার কাছে আজকের সবচেয়ে মূল্যবান। চামচ দিয়ে খেলে হয়তো এতটা আবেগ জাগত না, কিন্তু হাতের ছোঁয়াতে ত্বকে ত্বকের সংবেদনে একটা আলাদা রকমের আত্মিক যোগাযোগ রয়েছে। এটা শুধু খাওয়া না, এটা একটা রিচুয়াল যা আমাদের সংস্কৃতির, আমাদের মাটির, আমাদের ঘরের।
এবার একটা কামড়ে একটু বেশি ঝোল নিলাম। এবার মাংসটা মুখে দেওয়ার পর যেটা বুঝলাম সেটা হলো মাংসের প্রতিটা ফাইবারের ভেতর ঢুকে গেছে মশলা। এটা শুধু বাইরে থেকে লেগে থাকা নয়, আদা, রসুন, দারুচিনি সব কিছু যেন একসাথে কাজ করছে। চিবাতে চিবাতে জিভে বারবার আসছে আলাদা আলাদা স্বাদ। তখন হঠাৎ মনে হলো একটু পানি খাই, কারণ খাবারের স্বাদকে ভালোভাবে উপভোগ করতে হলে মাঝে মাঝে একটু পানি দরকার। পানিটা মুখে নেওয়ার সাথে সাথে বুঝলাম এক ধরনের ভারসাম্য ফিরে এলো। পানির স্বাদ, মশলার ঝাঁঝ আর ভাতের কোমলতা সব মিলিয়ে একটা পরিপূর্ণ অনুভব। আমি খাচ্ছি ধীরে ধীরে, কোনো তাড়াহুড়া নেই। আমার লক্ষ্য শুধু পেট ভরানো নয়, আমার লক্ষ্য প্রতিটা কামড়ের স্বাদ আলাদাভাবে অনুভব করা। এবার একটু সালাদ তুললাম, পেঁয়াজের কুচির মাঝে লেবুর রসের ঝাঁঝ, তার মাঝে রসুনের টুকরো, যেটা কাঁচা হলেও ভয় লাগছে না, বরং চমৎকার টান দিচ্ছে।
আই আইসান আইঙ্গা আপাতত বন্ধ করে রাখেন নি, হরে দিই কুদ্দুরা আটকে।
এই সালাদটা যেন মুখে এক একটা কাঁচা ঝাঁঝ এনে দিচ্ছে, যেটা ভাতের সাথে মিশে একটা নতুন ফ্লেভার তৈরি করছে। এটা শুধু মুখ পরিষ্কার করার উপাদান নয়, এটা খাবারকে এক ধরনের ব্যালেন্স দেওয়ার মাধ্যম। আমি মাঝে মাঝে মনে মনে ভাবছিলাম, আজকের এই খাবারটা যদি আমার কোনো বন্ধুদের সাথে ভাগ করে খেতে পারতাম, তাহলে সেটা হয়তো আরও আনন্দের হতো। তবে আজ আমি নিজে নিজেই বন্ধু হয়ে গেছি, এই খাবারটাই আমার সঙ্গী। আমি জানি যারা এই ভিডিও দেখছেন তারা হয়তো এখন নিজেরাও খেতে ইচ্ছুক হয়ে গেছেন। আর যদি কারো ঘরে বিরিয়ানি রান্না না হয়ে থাকে, তবে প্লিজ আপনারা চেষ্টা করে নিজে রান্না করুন বা কারো হাতে পাকা বিরিয়ানি খেয়ে দেখুন। এই অনুভূতি একবার হলেও নিতে হবে। খাবার শুধু পেট ভরানোর জিনিস না, এটা মন ভরানোর উপাদান। আমরা জীবনে যত কিছু খাই, সেই সব খাবারের কিছু কিছু থাকে যা মনের ঘরে একটা স্থায়ী জায়গা করে নেয়। বিরিয়ানি আমার কাছে এমনই একটা খাবার যেটা শুধু খাবার নয়, এটা আমার নস্টালজিয়া, এটা আমার পারিবারিক ঘ্রাণ, এটা আমার ছোটবেলার মায়ের রান্নাঘরের স্মৃতি।
প্রতিটা চিবানোর সময় মনে হচ্ছে যেন সময় পিছিয়ে যাচ্ছে। আমি আবার সেই পুরনো দিনে ফিরে যাচ্ছি, যেখানে রান্না হতো সবার জন্য একসাথে। আজ হয়তো একা খাচ্ছি, কিন্তু প্রতিটা কামড়ে আমি ভালোবাসা পাচ্ছি। এই খাবারটা আমাকে শুধু তৃপ্ত করছে না, এটা আমাকে শান্ত করছে। আমার ভেতরের এক একটা দুশ্চিন্তা যেন ধীরে ধীরে গলে যাচ্ছে এই গরম গরম ঝোল মাখানো ভাতের সাথে। এখন আমি শেষের দিকে চলে এসেছি। প্লেটে ভাত কমে এসেছে, কিন্তু আমার তৃপ্তি বাড়ছে। এই শেষ কটা কামড় যেন সবচেয়ে মজার। সব ফ্লেভার মিশে এখন একসাথে খেলছে জিভে। এটা শেষের মধুর স্বাদ। আজকের এই বিরিয়ানির ভিডিওটা ছিল একান্ত আমার নিজের একটা মুহূর্ত। কোনো সাজানো গোছানো স্টুডিও না, না কোনো দামি ক্যামেরা, শুধু একটা প্লেট আর একটুখানি সময় নিজের জন্য তুলে রাখা। জানি এই জীবনের ব্যস্ত সময়ে প্রতিদিন এমন করে বসে খাওয়া হয়ে ওঠে না আমাদের কারোরই। তবু এই ভিডিওর মাধ্যমে যদি একটুও আপনাদের মনে শান্তি এনে দিতে পারি, তাহলে আমার এই প্রচেষ্টা সফল। খাবার শুধু মুখের স্বাদ নয়, এটা একটা অনুভূতি। খাবার আমাদের স্মৃতি বানিয়ে দেয়, কখনো কখনো চোখে জল এনে দেয়, আবার কখনো হালকা একটা হাসিও। আজকের এই বিরিয়ানি শুধু মশলা, চাল আর মাংসের সংমিশ্রণ না, এটা ছিল একটু বিরতি, একটু ভালোবাসা নিজের প্রতি, একটু ধ্যান নিজের ভেতরের। আপনারাও এমন একটা মুহূর্ত রাখুন প্রতিদিনের মধ্যে, যেখানে আপনি শুধু আপনি হাত দিয়ে খাওয়ার মতো সত্যিকারের আনন্দটা উপভোগ করুন, বিনা অপরাধবোধে, বিনা কৃত্রিমতার। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, একটু হলেও যদি মনে হয় আপনি আমার পাশে বসে খাচ্ছেন, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার প্রিয় খাবারটা কি, আর কখন আপনি এমন একা একা খেতে সবচেয়ে বেশি ভালোবাসেন। আমার এই চ্যানেলে আপনারা পাবেন এমনই সহজ সরল ভিডিও, যেখানে থাকবে হৃদয় ছোঁয়া মুহূর্ত, নয়ন জোড়ানো খাবার আর আত্মার শান্তির মতো কিছু কথা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমার প্রতিটা অনুভূতির সাক্ষী হন। আর হ্যাঁ, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, আর সব সময় মনে রাখবেন, পেট ভরলে হয় না, মন ভরাতে হয়। আল্লাহ হাফেজ।